ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর 2025-এ বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক নভেম্বর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটা ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মকর রাশিটি রাশিচক্রের দশমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি, মঙ্গল, রবি এবং চন্দ্র অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই মঙ্গল তুঙ্গস্থ হয়, বৃহস্পতি এই রাশিতে নিচস্থ হয় এবং এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমে গঠিত। নক্ষত্রের মাধ্যমে তো বিচার বিশ্লেষণ করবই। প্রথমে উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছে, শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্র এবং তাছাড়া যেহেতু নভেম্বর মাসের বোনাস হিসেবে বিচার করতে গেলে প্রথমেই কিন্তু ধরে নিতে হবে যে নভেম্বর মাসটি হচ্ছে সাধারণত বাংলার কার্তিক এবং অঘ্রাণ মাস, এই দুইটি মাস মিলেই কিন্তু এই নভেম্বর মাস। তাহলে এই কার্তিক মাস সাধারণত নির্দেশ করে তুলা রাশি, যার অধিপতি গ্রহ শুক্র, এবং অগ্রহায়ণ মাস যা নির্দেশ করে বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ মঙ্গল। তাহলে এই মাসের ক্ষেত্রে শুক্র এবং মঙ্গল কিছু না কিছু ফল কিন্তু প্রদান করবে আপনাদের ক্ষেত্রে। এবং আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছাবে। দেখুন, যেহেতু উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে শুরু হবে এই মকর রাশিটি, উত্তরাষাঢ়া নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করবেন তারা বিংশোত্তরী রবির মহাদশায় কিন্তু জন্মগ্রহণ করবেন। একটু এই উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা একটু খামখালি পড়ার জন্য ভাগ্য উন্নতিতে বাধা ঘটলেও বুদ্ধি এবং কৌশলে জাতক নিজের ভাগ্যকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তা নানা বিঘ্নের মধ্যে জাতকের কিন্তু ভাগ্য উন্নতি কিন্তু ঘটে থাকে। তবে মধ্য বয়সে জাতকের অর্থ ভাগ্য কিন্তু ভালো অতি অবশ্যই কিন্তু উঠে এবং জাতকের স্ত্রী সৌভাগ্যবতী এবং গৃহে কর্ম নিপুণা হয়ে থাকেন। বর্তমানে দেখবেন সব কাজকর্মে আনন্দ লাভ, বিপরীত লিঙ্গের সঙ্গে আলাপে আপনারা আনন্দ লাভ করবেন। ব্যবসা ও চাকরিতে আয় কিন্তু বৃদ্ধি ঘটবে এবং অকস্মাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটার সম্ভাবনা থাকছে এবং সম্মান লাভ এবং সুস্বাস্থ্য প্রদান কিন্তু করবে এবং সর্বকর্মে দক্ষতা বৃদ্ধি কিন্তু ঘটাবে। এরপরেই কিন্তু শ্রবণা নক্ষত্র রয়েছে। শ্রবণা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন তারা বিংশোত্তরী চন্দ্রের মহাদশায় কিন্তু জন্ম হয়ে থাকে এবং জাতকের উত্থান ও পতনের মধ্য দিয়ে ভাগ্য কিন্তু গড়ে উঠবে এবং পরিশ্রমের মাধ্যমে জাতক প্রতিষ্ঠা লাভ কিন্তু করে থাকেন এবং প্রথম জীবনে নানা ঝড় ঝঞ্ঝাটের মধ্যে কাটাতে হয়। ব্যবসা বাণিজ্যে জাতক বিশেষ উন্নতি লাভ কিন্তু করে, চাকরিতে মোটামুটি উন্নতি কিন্তু ঘটে। তবে জাতকের মন সন্দেহ প্রবণতার জন্য দাম্পত্য জীবনে হঠাৎ অশান্তি কিন্তু সৃষ্টি হয়ে থাকে। বর্তমানে ব্যবসায় আয় কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, হঠাৎ উন্নতি ঘটতে পারে এবং সুস্বাস্থ্য লাভ ঘটবে। কোনো অলাভজনক ব্যবসায় লাভ কিন্তু ঘটাবেই। নতুন কাজকর্মে মন লাগিয়ে ভালো অর্থ উপার্জন ঘটলেও মাসের শেষের দিকে একটু বাধা বিঘ্ন সৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। ধনিষ্ঠা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন ঠিক মঙ্গলের বিংশোত্তরী মহাদশায় তাদের জন্ম হয়। জাতকের ভাগ্যস্থান উল্লেখযোগ্য হয়ে থাকে এবং ভাগ্য বিপর্যনও তেমনি কিন্তু ঘটে না সেরকম বলতে গেলে। এবং জাতক 23 বৎসরের পর থেকেই জাতকের উন্নতি ঘটতে থাকে। তবে ব্যবসা বাণিজ্যে বেশি সফলতা কিন্তু ঘটে এবং নিজের বুদ্ধি এবং যোগ্যতার প্রভাবে অর্থ উপার্জন ঘটলেও অর্থ সঞ্চয়ের জায়গাটা সেই মতো কিন্তু ঘটে না। বর্তমানে ব্যবসা বাণিজ্যে আয় বাড়বে, সকলের সঙ্গে সুসম্পর্ক ভালো হলেও জামাতা ও পুত্রবধূর থেকে আপনি দুঃখ লাভ কিন্তু ঘটবে। আর্থিক দিক দিয়ে সাফল্য, সব কাজকর্মে দায়িত্ব কিন্তু বৃদ্ধি ঘটবে এবং নতুন কাজকর্মে মন দিয়ে কাজ করে সফলতা কিন্তু অর্জন করবেন। তবে যেহেতু এই নভেম্বর মাস সাধারণত যেহেতু আমি বলে গেলাম কার্তিক মাস যেটি তুলা রাশি, এর অধিপতি গ্রহ শুক্র। শুক্র আপনাদের ক্ষেত্রে কর্মস্থানে কিন্তু অবস্থান করতে চলেছে এবং নিজের গৃহে। যেহেতু কর্মস্থানে অবস্থান করার কারণে প্রথমে রবিযুক্ত থাকার জন্য কলহ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, একটু আশাহত হবেন। তবে শুভ বলবান থাকলে শুক্র, তাহলে কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি এবং প্রাত্যহিক জীবনে আনন্দ লাভ ঘটবে। দাম্পত্য সুখ, গৃহ ও পরিবারে আনন্দ, বিপরীত লিঙ্গের সঙ্গে নিবিড় ভালোবাসা উঠে আসবে। মঙ্গলও আপনাদের ঠিক এখানে লাভস্থানে লাভপতি গ্রহ অবস্থান করতে চলেছে এবং মঙ্গলও যেহেতু অগ্রহায়ণ মাসটি নির্দেশ করে থাকে এবং যদি জন্মকালীন শুভ বলবান থাকলে এবং ব্যবসায় নতুনভাবে যোগাযোগ কিন্তু বাড়াবেই এবং মন অভিলাষপূর্ণ কিন্তু ঘটাবে এবং বিষয়কে বিজয় আপনারা কিন্তু পাবেন এবং সুখ প্রদান, কৃষিকার্যে সফলতা অর্জন করতে পারবেন, ভূমি লাভের সম্ভাবনা থাকছে, স্ত্রী ও সম্পত্তি লাভের সম্ভাবনা, যানবাহন এবং কাজকর্মের সফলতা কিন্তু মঙ্গলের মাধ্যমে কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছে। বুধও আপনাদের ক্ষেত্রে যেহেতু ভাগ্যপতি গ্রহ বুধ আপনাদের ঠিক বুধও ঠিক লাভস্থানে কিন্তু অবস্থান করবে, বক্রতার মাধ্যমে প্রবেশ করবে এবং সেই কারণে দেখবেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যোগাযোগ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করবে, হঠাৎ ভাগ্য উন্নতি ঘটবে এবং পারিবারিক জীবনে আনন্দ লাভ ঘটলেও বর্তমানে বক্রতার জন্য 7-5 চিন্তা ভাবনা করে কাজগুলো এগিয়ে নিয়ে গেলে আপনার পক্ষেই কিন্তু শুভ ফল কিন্তু উঠে আসবে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যেহেতু অর্থপতি এবং লাভপতি গ্রহ, বিশেষ করে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু সপ্তম স্থানে অবস্থান করছে এবং আপনাদের ক্ষেত্রে তৃতীয় এবং দ্বাদশপতি গ্রহ বৃহস্পতির যার দশা যদি আপনাদের চলে এই মুহূর্তে, তাহলে যাদের চলবে দশা বা অন্তর্দশা, পত্নী থেকে সুখ এবং পুত্র থেকে ও তার অর্থ থেকে আপনি কিন্তু সুখ পেতে পারেন এবং বিদেশ যোগের সম্ভাবনাও কিন্তু থাকছে এবং পুণ্য কর্ম কিন্তু আপনার ঘটবে এবং গুরু পূজা বা দীক্ষা লাভের জায়গাটাও কিন্তু বৃহস্পতি এখানে যার দশা অন্তর্দশা চলবে তাদের কিন্তু প্রদান করতে পারে। শুক্র আপনাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চমপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে এবং বিশেষ করে কর্মপতি, কর্মের জায়গায় অবস্থান করার জন্য, সেই কারণে যদি শুক্রেরও দশা বা অন্তর্দশা যার চলবে দেখবেন বিদ্যাক্ষেত্রে শুভফল কিন্তু প্রদান করবে এবং অর্থ লাভ ঘটাবে এবং ভাগ্য বৃদ্ধির জায়গাটা নিয়ে আসবে। বহু দিক থেকে যশ ও প্রতাপ সূচিত কিন্তু এই জায়গায় কিন্তু করবেই। বুধ আপনাদের ক্ষেত্রে ভাগ্যবতী গ্রহ এবং যেহেতু বক্রতার মাধ্যমে থাকলেও এই যাদের দশা এবং অন্তর্দশা চলছে বা চলবে তাদের ক্ষেত্রে দেখবেন ভাগ্য লাভ কিন্তু ঘটাবেই এবং স্ত্রী ও পুত্র লাভের সম্ভাবনা দেবে এবং সমুদ্রে স্নান করার জায়গাটাও কিন্তু নিয়ে আসবে এবং অন্যের নিকট আপনি কারো না কারো কাছ থেকে দান পাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। এবং বিশেষ করে দেখবেন বৃহস্পতি যেহেতু আপনাদের ক্ষেত্রে তৃতীয় এবং দ্বাদশপতি হলেও যেহেতু সপ্তমভাবে অবস্থান করলেও আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি প্রদান করছে। যদি আপনাদের কারো যদি জন্মকালীন মকর রাশি বা মকর লগ্নের ঠিক এই রাশিভাবে যার বৃহস্পতি জন্মকালীন অবস্থান করে থাকে বা বৃশ্চিক রাশিতে জন্মকালীন অবস্থান করে থাকে বা আপনাদের ঠিক তৃতীয়ভাবে মীন রাশিতে বৃহস্পতি নিজের গৃহে যদি অবস্থান করে থাকে তার এবং জন্মকালীন যদি বৃহস্পতি শুভ বলবান থাকলে এই বর্তমান সময়ে আপনাকে কিন্তু শুভ ফলগুলো বা অতি শুভ ফলগুলো নিয়ে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবেই। এবং দেখবেন লাভভাবের উপরে দৃষ্টি বা লাভভাবে যার আগে থেকেই জন্মকালীন বৃহস্পতি অবস্থান করলেও বা রাশিভাবে অবস্থান করলেও বা তৃতীয়ভাবে অবস্থান করলেও শুভ ফলগুলো, অতি শুভ ফলগুলো, কাজকর্মে সফলতা বলুন, যে কোনো ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা, আত্মপ্রত্যয়, বিশ্বাস, লাভ এগুলো কিন্তু ঘটাবেই। এবং বিশেষ করে যদি যার ক্ষেত্রে মঙ্গল আপনাদের লাভভাবে অবস্থান করছে, লাভভাবে অবস্থান করলেও যার জন্মকালীন দেখবেন এই লাভভাবে যদি মঙ্গল অবস্থান করে থাকে বা জন্মকালীন যদি কুম্ভ রাশিতে যার জন্মকালীন যদি অবস্থান করে থাকে মঙ্গল এবং বৃষ রাশিতে জন্মকালীন মঙ্গল যদি অবস্থান করে থাকে এবং মিথুন রাশিতে জন্মকালীন যদি অবস্থান করে থাকে মঙ্গল, তাহলে এই বর্তমানে যে গোচরে মঙ্গল যেহেতু বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে, এই জায়গাগুলো দৃষ্টি প্রদান করার জন্য আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক পারিবারিক জীবনে সাফল্য প্রদান করবে এবং মন মানসিকতা, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং কর্মলাভের যোগ এগুলো কিন্তু প্রদান করবে এই বা অতি শুভ ফলগুলো নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে মঙ্গল। এবং বিশেষ করে আপনাদের ক্ষেত্রে শুক্র শুভকারক গ্রহ, শুক্র যদি যার জন্মকালীন দেখবেন মেষ রাশিতে অবস্থান করছিল অর্থাৎ চতুর্থভাবে, এবং বর্তমানে যেহেতু কর্মভাবে নিজের গৃহে প্রবেশ করেছে, জন্মকালীন শুক্রের উপর যখনই দৃষ্টি প্রদান করবে তখন তার ক্ষেত্রেও শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। ভাগ্যপতির ক্ষেত্রেও যেহেতু ভাগ্যভাবে আপনাদের লাভস্থানে ভাগ্যপতি গ্রহ অবস্থান করার কারণে জন্মকালীন যার দেখবেন বৃষরাশিতে বুধ অবস্থান করছে এবং বর্তমানে যেহেতু যেখানে বুধ বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, সেই দৃষ্টি বিনিময়ের মাধ্যমে যদি শুভ বলবান থাকলে এই সময় শুভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। কিন্তু আপনাদের রাশিপতি দেখুন শনিদেব তৃতীয়তে অবস্থান করলে শুভফল প্রদান করে থাকে, কিন্তু শুভফল প্রদান করলেও যদি এখন শনিদেবের দশা চলে বা শনিদেব যদি জন্মকালীন কারো যদি মীন রাশিতে অবস্থান করে আপনাদের তৃতীয়ভাবে বা আপনাদের পঞ্চমভাবে যদি অবস্থান করে থাকে এবং নবমভাবে ভাগ্যস্থানে যদি শনিদেব অবস্থান করে থাকে কন্যা রাশিতে এবং আপনাদের ঠিক দ্বাদশভাবে ধনুরাশিতে যার শনিদেব অবস্থান করছে তার ক্ষেত্রে নানান দিক দিয়ে বাধা বিঘ্ন এগুলো কিন্তু পেতে কিন্তু বাধ্য। কারণ জন্মকালীন শনির উপরে শনিদেব যখনই প্রবেশ করবে বা শনির দৃষ্টি জ্ঞাপন করবে, তখন থেকেই তার জীবনে নানান সমস্যা, বাধা, বিঘ্ন, আবার বিশেষ করে যদি দশা অন্তর্দশা যদি চলে তাদের ক্ষেত্রে কিন্তু আরও সমস্যাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে বা নানান দিক দিয়ে দেখবেন জাতককে পাজিল করে তুলবে। এবং সেই কারণে আমি বারবার বলি, আপনারা দেখুন রাশিপতি আপনাদের শনিদেব, তবু আপনাকে শনির ঢাইয়া বলুন আর শনির সাড়ে সাতও কিন্তু ছেড়ে কথা বলে না। তাই শনিদেবকেই সন্তুষ্ট রাখার কথা আমি বারবার বলি, কারণ এটি কলিযুগ। কলিযুগে দেখবেন এই শনিদেব এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত, এবং রাহু দেখবেন নেচারটা শনিদেবের মতো। সেই কারণে শনিদেব একামাত্রই যদি রাশিচক্রের মধ্যে শুভ বলবান থাকলে, অন্যান্য গ্রহগুলো যদি অশুভ থাকে সে কিন্তু আপনাকে টেনে বার করবে। আর সব গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি একা অশুভ হয়ে যায় তা আপনাকে নানান দিক দিয়ে বাধা বিঘ্ন উপস্থিত অতি অবশ্যই কিন্তু করবে। এবং বিশেষ করে এই শনিদেব যে দিন রাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণেই ওনার স্ত্রীর দ্বারাই উনি কিন্তু অভিশাপপ্রাপ্ত হয়েছিলেন। তাই যার দিকে দৃষ্টিপাত করবে, তাই শনির দৃষ্টি সাধারণত অশুভ প্রভাবগুলোই কিন্তু বর্তিয়ে নিয়ে আসে। সেই কারণে আমি বারবার একটা কথাই বলি, যেহেতু আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। এবং বিশেষ করে আমরা যে পূর্বজন্মের যে কর্মফলটা আমরা পাই সেটি হচ্ছে এই দশা অন্তর্দশার মাধ্যমে ভালো মন্দ ফলটি পাই। এই যে ধরুন আপনার কারো এই উত্তরাষাঢ়া নক্ষত্রে যার জন্মগ্রহণ করেছেন, তাহলে তার মহাদশা শুরু হয়েছে আপনার ঠিক রবির মহা থেকেই শুরু হয়েছে। এবার রবির পরে চন্দ্র চলবে, চন্দ্রের পরে মঙ্গল চলবে। এবার যে গ্রহগুলি আপনার রাশিচক্রের মধ্যে শুভ বলবান ছিল বা শুভ থাকলে শুভ ফলগুলো আপনারা সেই দশা অন্তর্দশার মাধ্যমে পাবেন, এবং যদি অশুভ থাকলে অশুভ দশা মাধ্যমে নানান সমস্যা আপনাকে জর্জরিত করবে। সেখানে দশা অন্তর্দশার মাধ্যমে পূর্বজন্মের কর্মফলগুলো এবং ভাগ্যবিধাতা সেই মতো আপনাকে পোস্টিং করাবেই, এবং সেই মতো শনিদেবকে আপনার জায়গাকে পোস্টিং করিয়ে তাকে সেই জায়গা থেকে আপনাকে শনিদেব যদি শুভ থাকলে শুভ ফলগুলো দেবে। সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট করার জন্য আমি একটা কথাই বলি, হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন, দেখবেন আপনার জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।